রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইরান, সৌদি আরব, পাকিস্তান এই তিনটি দেশ মুসলমানদের দেশ, কিন্তু এরা কি সত্যিকার অর্থে শান্তির ইসলামকে মেনে চলেছে? ইরান শিয়া মুসলমানদের দেশ, সৌদি আরব সালাফি মুসলমানদের দেশ, পাকিস্তান সুন্নি মুসলমানদের দেশ। কোরআনের আমরা ষোলো নম্বর সূরা নাহাল এর আঠাশি থেকে নব্বই আয়াতগুলি যদি দেখি তাহলে আমরা দেখতে পাই এখানে আল্লাহ বলছেন, আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি জিদনাহুম আযাবান ফাওকাল আযাব বিমা কানু ইফসিদুন ওয়া ইয়াওমা নাবআথু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জিনা বিকা শাহিদান আলা হাউলা ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। যারা আয়াত গোপন করবে আর আল্লাহ তাআলার কোরআনের পথে বাধা দিবে তাদেরকে ক্রমাগত শাস্তি দিতে থাকব, কারণ তারা গোলযোগ সৃষ্টি করে থাকে। এই তিনটি দেশে আমরা দেখতে পাচ্ছি আতঙ্কে রয়েছে সবাই, কেউ শাস্তিতে রয়েছে। সৌদি আরব ইয়ামনে মারছে, ইরান সিরিয়ার সাথে মিশে সুন্নি মুসলমানদেরকে মারছে, পাকিস্তানে মুসলমানদের শান্তি নেই, সুন্নি মুসলমানদের। তো এখানে আল্লাহ বলছেন যারা কোরআনের পথে বাধা দিবে তাদেরকে ক্রমাগত শাস্তি দিতে থাকব, কারণ তারা গোলযোগ সৃষ্টি করে। এই তিনটি দেশ আমরা দেখছি গোলযোগ সৃষ্টি যারা করে যাচ্ছে পৃথিবীতে মুসলমানদের অন্যান্য এলাকাতে, তারা সাপোর্ট করছে কোনো না কোনোভাবে। তারপরে বলা আছে, যেদিন আমি প্রত্যেকটি কওমের মধ্য হতে তাদের জন্য একজন করে সাক্ষী দাঁড় করাবো আর তোমাকে তাদের সাক্ষী হিসেবে উপস্থিত করব, তাদের সাক্ষী হিসেবে উপস্থিত করব। তোমার কাছে এমন একখানা লিখিত কিতাব নাজিল করেছি যাতে প্রত্যেকটি বিষয়ের বিবরণ মজুদ রয়েছে। মুসলিমদের জন্য এতে পথ নির্দেশ, রহমত ও সুসংবাদ রয়েছে। এই যে তিনটি দেশ, পাকিস্তান বলেন, সৌদি আরব বলেন, ইরান বলেন, এদের নিজস্ব ফলসফার গ্রন্থ রয়েছে। এদের সকলের কাছে নিজ নিজ দেশ চালানোর জন্য নিয়ম নীতি রয়েছে। কিন্তু এই যে তিবিয়ানা লিকুল্লি শাই, প্রত্যেকটি জিনিসের আল্লাহ বলছেন যে প্রত্যেকটি জিনিসের যে বিবরণ রয়েছে সেটি এই তিনটি দেশ অন্তত মানে না। এদের কাছে এরা কেউ কিংডম বিশ্বাসী, রাজতন্ত্র বিশ্বাসী, কেউ মজলিসে শুরা, কেউ ইসলামী গণতন্ত্র সো কল্ড। তারপরে আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে নির্দেশ দিচ্ছেন, কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে নির্দেশ দিচ্ছেন এবং ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য আদেশ দিচ্ছেন। আর তিনি অশ্লীল, গর্হিত এবং বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। তিনি তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা স্মরণ রাখতে পারো। এই তিনটি দেশে অন্তত এই কোরআনের বিধিবিধান কোথাও চলে না, কারণ এরা তিন শ্রেণীর মুসলমান: মুসলমান শিয়া ইরান, মুসলমান সুন্নি পাকিস্তান, মুসলমান সালাফি সৌদি আরব। তাই এরা সবাই মূলত ফাসাদ সৃষ্টি নিজেরাও করে যাচ্ছে, যারা করছে তাদের সাথেও দিচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে মুসলিম হয়ে জীবন কাটানো তৌফিক দান করুন। আমরা যেন কোনোভাবেই ফাসাদ সৃষ্টিকারীদের সহযোগিতা না করি।